মহাভারতের কর্ণ এমন এক চরিত্র যাকে মানুষ সম্পূর্ণরূপে আজও বুঝে উঠতে পারেনি। কর্ণ কি ভালো ছিল নাকি খারাপ ছিল? কর্ণ সবসময় দুর্যোধনের সঙ্গে ছিল, আর দুর্যোধনের স্বভাবই ছিল অন্যায় করা, অধর্ম করা। তাহলে কি কর্ণ দুর্যোধনের মতোই ছিল? না বন্ধুরা, কর্ণ এমন একজন ব্যক্তি ছিল যাকে সারা জীবন কেবল সুতপুত্র বলে অপমান করা হয়েছে, কারণ তিনি একজন রথচালকের সন্তান ছিলেন। তখনকার সমাজ কখনো তাকে যোগ্য সম্মান দেননি। একবার গুরু দ্রোণাচার্যও তাকে শিষ্যরূপে গ্রহণ করতে অস্বীকার করেছিলেন, কিন্তু বাস্তবে কর্ণ রাজপুত ছিলেন। দুর্যোধন কর্ণের শক্তি ও সামর্থ্যকে নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিল। যখন ভীম কর্ণকে সুতপুত্র বলে অপমান করছিল, তখন এই সুযোগটিকে কাজে লাগিয়ে দুর্যোধন কর্ণকে বন্ধু বলে সম্বোধন করেন, আর সেই সঙ্গে কর্ণকে একটি রাজ্য দান করে সেই রাজ্যের রাজা ঘোষণা করে দেন। কর্ণ সারা জীবন ধরে শুধু অবহেলার পাত্র হয়েছিলেন। এই প্রথমবার কেউ তাকে সম্মান জানালো। কর্ণ সেই সম্মানকে গ্রহণ করে দুর্যোধনের কাছে চিরঋণী হয়ে গেলেন। কর্ণ এখানেই ভুল করল। যখন দুর্যোধন পাপের উপর পাপ করত, তখন কর্ণ দুর্যোধনের অন্যায়কে দেখেও চুপ করে থাকতেন। একজন খারাপ মানুষের ঋণ গ্রহণ করার অর্থ নিজের বিপদকে ডেকে আনা। কর্ণের ক্ষেত্রেও সেটাই ঘটল। বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কর্ণ কি ঠিক করেছিল?